হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে বসে, হয়তো খইয়ের ধান ছড়াইতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে। ডিঙা বায় রাঙা মেঘ সাঁতরায় আসিতেছে নীরে, দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে দাঁড়িয়ে আছে এক তরুণী। কিছুক্ষণ আগে সুদূর ইটালি থেকে বাংলাদেশে এসে পৌঁছেছে সে। কত বয়স হতে পারে মেয়েটির? এই বড়জোর 26 কিংবা 27। মাথায় সোনালি রঙের চুল, অতিরিক্ত সাদা গায়ের রং দেখে যে কেউ বলে দিতে পারবে যে এই তরুণী একজন বিদেশি। অনেকক্ষণ ধরে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলে একটা বাঙালির ছাপও কি পাওয়া যাবে কে জানে। একসময় শ্বেতাঙ্গ কাউকে দেখলে বাঙালিরা হুমড়ি খেয়ে পড়তো দেখার জন্য। এখন এয়ারপোর্টে এবং ঢাকার রাস্তায় বিদেশি লোকজন মাঝে মধ্যেই দেখা যায় বলে বেশিরভাগ মানুষেরই আগ্রহ কিছুটা কম থাকে। কিন্তু ঠিক এই মুহূর্তে শ্বেতাঙ্গ রমণীটির দিকে অনেকেই অবাক হয়ে তাকিয়ে আছে। তার কারণ একজন বিদেশিনীর কণ্ঠে বিশুদ্ধ বাংলায় স্পষ্ট উচ্চারণে জীবনানন্দের কবিতা বোধহয় কোশমিন কালেও শোনেনি কেউ। নৈশির কাছে বাংলাদেশ ছিল রূপকথার গল্পের মতো। নিজের এই 27 বছর বয়স অবধি শুধু বাংলাদেশের গল্পই শুনে এসেছে সে। নৈশির জীবনের সাথে তিনটে দেশের নাম জড়িয়ে আছে আদ্যপান্ত, ইতালি, আমেরিকা এবং বাংলাদেশ। তার জন্ম, শৈশব, কৈশোর পেরিয়ে বড় হয়ে ওঠা সব ইটালিতে। আমেরিকা পিতৃভূমি, সেখানেও যাওয়া হয়েছে বহুবার, কিন্তু মাতৃভূমি বাংলাদেশ ওর কাছে ছিল স্বপ্নের মতো। ছোটবেলা থেকে মায়ের কাছে শুধু গল্পই শোনা হয়েছে এই দেশের। পরিচিত মুখের আশায় চারপাশে তাকিয়ে আস্তে আস্তে হাঁটছিল নৈশি। নারী কণ্ঠে নিজের নাম শুনে পাশে ফিরে তাকালেও এক মুহূর্তের জন্য বিভ্রান্তিতে পড়ল নৈশি। ওর মনে হলো মা দাঁড়িয়ে আছে ওর সামনে। এর আগেও ভিডিও কলে এই মুখটা বহুবার দেখেছে নৈশি, কিন্তু সামনাসামনি হওয়াই প্রথম। আফরোজা বেগম হাসি মুখে এগিয়ে এসে জড়িয়ে ধরল ওকে। নৈশিও আগলে নিল তাকে। আফরোজা বললেন,
পাগল মেয়ে, এবার ছাড় আমাকে, বাসায় গিয়ে যতক্ষণ খুশি রাখিস।
নৈশি ছাড়ল না আফরোজা বেগমকে, জড়িয়ে ধরে রেখেই বলল,
মা বলতো খালারাও নাকি ঠিক মায়ের মতোই হয়। আজ মনে হচ্ছে মা ভুল কিছু বলেনি। তোমার শরীর থেকে খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি, ঠিক যেমনটা পেতাম মায়ের থেকে। আর একটু ধরে রাখি প্লিজ খালামণি।
এই মেয়ে তো দেখি সত্যি পাগল। আচ্ছা বাসায় যাই আগে, তারপর সারাদিন ধরে বসে থাকিস। এখন অনেকটা পথ জার্নি করে যেতে হবে কিন্তু।
তুমি একা যে এখানে, সাথে কেউ আসেনি?
এসেছে তো, সাব্বির এসেছে আমার সাথে, আন্দালিবও আছে।
আফরোজা বেগমের দুই ছেলে, বড় ছেলে সারজিম আর ছোট ছেলে সাব্বির। এদের দুজনকেই নৈশি চেনে, তাই স্বভাবত যে প্রশ্নটা আসার কথা সেটাই করলো ও।
আন্দালিব? আন্দালিবকে?
তোর সার্জিম ভাইয়ের ফ্রেন্ড। তোকে নিয়ে আসার জন্য সার্জিমের সাথে আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে অফিসিয়াল কাজে ওকে থাইল্যান্ড যেতে হলো, তাই আন্দালিবকে সাথে নিয়ে এসেছি। তোর দেরি হচ্ছিল দেখে ওরা কি একটু কাজ আছে বলে চলে গেল। আরে ওই তো চলে এসেছে ওরা।
কিছুটা দূর থেকে হেঁটে আসা সাব্বিরের সাথে হাসি বিনিময় করে তার পাশে দাঁড়ানো মানুষটার দিকে ভালো করে খেয়াল করলো নৈশী। ফার্স্ট ইমপ্রেশনে নৈশির মনে আন্দালিব সম্পর্কে যে বদ্ধমূল ধারণাটা গেঁথে গেল সেটা হলো লোকটা প্রচণ্ড সুন্দর এবং ফ্যাশন সচেতন। কালো প্যান্টের সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনের শার্ট, ব্যাক ব্রাশ করে রাখা চুল, পায়ে কালো জুতা। নৈশির এই কয়েক সেকেন্ডের পর্যবেক্ষণের মধ্যেই ওরা দুজন এসে দাঁড়ালো আফরোজার কাছে। নৈশি হেসে সাব্বিরের দিকে প্রশ্ন ছুড়ে দিল,
Hey bro, what's up?
Fine. So how was the journey?
Amazing.
সাব্বিরের মুখে তখনও হাসি লেগে আছে। এবার আন্দালিবের দিকে তাকিয়ে বলল,
Andalib ভাই, মিট my cousin Alvia Naishi, যাকে রিসিভ করার জন্য আমরা সুদূর বরিশাল থেকে ছুটে এসেছি।
আন্দালিব নৈশির দিকে তাকিয়ে প্রথমে বিড়বিড় করল,
কাজ ফেলে এতদূর ছুটে আসা সার্থক আমার।
তারপর ফর্মাল হাসি দিয়ে নৈশির সাথে পরিচিত হওয়ার উদ্দেশ্যে বলল,
Hello Naishi, nice to meet you. So how are you?
আশেপাশের মানুষকে হুটহাট ভড়কে দিতে ভালোই লাগে নৈশির। আন্দালিবকে কিছুটা চমকে দিতেই ও বিশুদ্ধ বাংলা ভাষায় বলল,
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
Oh my god, কোনো ফরেনারের মুখে এত ভালো বাংলা উচ্চারণ আমি প্রথমবার শুনলাম।
আন্দালিবের কথায় প্রত্যুত্তরে নৈশি শুধুই হাসল। ওর হয়ে উত্তরটা দিল সাব্বির।
আন্দালিব ভাই, তুমিও চমকেছ? নৈশি আপু একেবারে বাংলাদেশের মতো করেই বাংলা বলতে পারে। তাছাড়া এমন এমন বাংলা শব্দও নৈশি আপু জানে যেগুলো সম্ভবত তুমিও জানো না।
Beauty with brain.
দুপুর তো অলমোস্ট হয়ে এলো, এখন আবার 5-6 ঘন্টা জার্নি। দুপুরের খাবারটা বরং খেয়েই রওনা হই, কি বলো আম্মু?
আফরোজা বেগম সহমত হলেন ছেলের কথায়। ধারে কাছের একটা রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে ঢুকলো ওরা। নিরিবিলি কর্নারের দিকে একটা টেবিল দখল করলো ওরা। ওদের দেখে ওয়েটার এগিয়ে এলো। আন্দালিব মেনু কার্ড নৈশির দিকে এগিয়ে দিয়ে বলল,
নৈশি, আজ যেহেতু বাংলাদেশে আপনার প্রথম দিন, তাই অর্ডারটা আপনার পছন্দ মতোই হোক। আপনার কিছু খেতে ইচ্ছা করলে নির্দ্বিধায় বলতে পারেন।
ব্রুশেটা।
ও মাই গড, কি বলেন এইমাত্র?
ব্রুশেটা একটা ইটালিয়ান খাবার, ওইটাই খেতে ইচ্ছে করছে, কিন্তু বোধহয় ওটা এখানে পাওয়া যাবে না।
Thanks god, ওটা খাবারের নাম। আমি তো ভেবেছিলাম আপনি বোধহয় ইতালিয়ান ভাষায় গালি দিচ্ছেন।
নৈশি হেসে ফেলল। আফরোজা বেগম কপট রাগ দেখিয়ে আন্দালিবকে বললেন,
এই ছেলে, সবখানে শুধু ফাজলামি। জলদি খাবারের অর্ডার দে, খাবার শেষ করে আবার রওনা দিতে হবে।
আন্দালিব আর সাব্বিরের পছন্দে অর্ডার করা হলো শেষ পর্যন্ত। খেতে খেতে কোনো এক অজানা অমোঘ আকর্ষণে নৈশির ওপর থেকে নজর সরাতে পারছিল না আন্দালিব। আলাপ জমানোর উদ্দেশ্যে আবার কথা বলে উঠল,
সরি নৈশি, আপনাকে আজ ব্রুশেটা খাওয়াতে পারলাম না, তবে একদিন না একদিন আমি আপনার ইচ্ছাটা অবশ্যই পূরণ করব।
এতটা কনফার্ম হয়ে বলাটা বোধহয় ঠিক হলো না। কাল কি হবে কে জানে। আপনি বরং ইনশাল্লাহ বলে শুরু করুন।
ইনশাল্লাহ একদিন খাওয়াবো।
খাওয়া শেষ করে ওরা যখন রওনা হলো তখন দুপুরের আলো ঢলতে শুরু করেছে মাত্র। আন্দালিব নিজেই ড্রাইভ করছে। নৈশি আফরোজার সাথে পেছনে বসেছে বলে সরাসরি তাকানোর সুযোগ নেই এখন। আন্দালিব তাই রিয়ার ভিউ মিররের মধ্যেই নৈশির প্রতিবিম্ব যতটুকু সম্ভব দেখতে থাকলো। চোখাচোখি হলো না একবারও। তবুও নৈশি বুঝে গেল একজোড়া চোখ তাকে দেখে যাচ্ছে কিছুক্ষণ পর পর। বেশিরভাগ মেয়েদের এই বোঝার ক্ষমতাটা বোধহয় সৃষ্টিকর্তায় দিয়ে দেন। কেউ আড়াল থেকে দেখলেও সেটা তারা খুব সহজেই বুঝে ফেলে। নৈশি পাশে তাকালো। আফরোজা বেগম ইতিমধ্যে ঘুমিয়েও পড়েছেন। সাব্বির বলল,
মায়ের শরীরটা ইদানিং বেশি ভালো যাচ্ছে না, বুঝলেন নৈশি আপু?
নৈশি খালাকে শুইয়ে দিয়ে মাথাটা নিজের কোলের ওপর টেনে নিয়ে বলল,
অনেকটা পথ জার্নি করে এসেছে, এখন আবার কতটা পথ যেতে হবে, একটু বরং ঘুমিয়েই নি।
আন্দালিব অনেকটা প্রাণোচ্ছল স্বভাবের, পরিচিত হোক বা অপরিচিত, যে কোনো মানুষের সাথে খুব অল্প সময়ে আলাপ জমিয়ে ফেলতে জুড়ি নেই ওর। কিন্তু আজ এই বিদেশিনীর সাথে সাথে আলাপটা ঠিক এগোচ্ছে না, বারবার তাল কেটে যাচ্ছে। আরেকবার তাই নৈশির মনোযোগ আকর্ষণের চেষ্টা করলো ও।
বোর লাগছে নৈশি? মিউজিক প্লে করি? আপনার পছন্দের কোনো প্লে লিস্ট থাকলে দিতে পারেন।
আসলে জার্নিতে গান শোনা হয় না আমার।
কেন, গান শুনতে ভালো লাগে না?
অ্যাকচুয়ালি মা জার্নিতে গান শোনা একদম লাইক করতেন না। বলতেন মানুষের রাস্তায় কত বিপদ আপদ হতে পারে, এই সময় হারামে মগ্ন না থেকে আল্লাহকে মনে করা উচিত।
আবারও নৈশির কাছে ক্লিন বোল্ড হতে হতে নিজেকে সামলে নিল আন্দালিব।
মায়ের কথা খুব মেনে চলতেন নিশ্চয়ই?
সব মেনে চলেছি বলবো না, তবে মায়ের আদর্শ যতটা সম্ভব মনে প্রাণে ধারণ করার চেষ্টা করেছি সব সময়। সেজন্যই বোধহয় ছোটবেলা থেকে পশ্চিমা সংস্কৃতিতে বেড়ে উঠলেও আমার মানসিকতা বেশিরভাগ ক্ষেত্রেই আর 5-10টা বাঙালি মেয়ের সাথে মিলে যায়।
ওদের আলাপ চলতে থাকলো। সাব্বির স্মার্টফোনে ডুবে থাকলেও মাঝে মাঝে ওদের সাথে আলাপে যোগ দিল। কথা বলতে বলতে ঘণ্টাখানেকের মধ্যেই আন্দালিব অনুধাবন করলো নৈশি আসলে আপাদমস্তক প্রেমে পড়ে যাওয়ার মতোই একটা মেয়ে। সাব্বিরের সকাল শুরু হয় দুপুর 12:30টায় ব্রেকফাস্ট করার মাধ্যমে। মাস্টার্স কমপ্লিট করার পর গত 4 মাস ধরে বেশিরভাগ দিন ওর রুটিন এভাবেই চলছে। আজও তার ব্যতিক্রম হলো না। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে বসলো। ওখানে বসেই চেঁচিয়ে ডাকলো আফরোজাকে।
আম্মু, নাস্তা দাও।
সাব্বিরের কথা শেষ হওয়ার সাথে সাথেই ওর মাথায় চাটি মারল আন্দালিব।
একটা বাজতে চলল, আর কিছুক্ষণ পরে সবাই দুপুরের খাবার খাবে, আর তুই এখন চাইছিস ব্রেকফাস্ট?
আন্দালিবের কথার উত্তরে কি একটা বলতে যাচ্ছিল সাব্বির, তার আগে শব্দ করে নাস্তার প্লেট এনে সামনে রাখলেন আফরোজা বেগম।
নে নাস্তা খা, খেয়ে উদ্ধার কর আমাকে। এক ভাই দিনরাত খেটে মরছে সংসারের জন্য, আরেকজন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। এবার ফিরুক সারজিম, এর একটা হেসনেস তো ওকে করতেই হবে।
মা জননী, এসব কি? আজকাল কথায় কথায় বড় ছেলে ভয় দেখো কেন?
তোমাকে তো আগেই বলেছি আমাকে দিয়ে এসব চাকরি বাকরি হবে না, আমি হব বিজনেসম্যান।
তুই ব্যবসা শুরু করলে এক মাসের মধ্যে সেই ব্যবসায় লাল বাতি জ্বলবে।
আবারও ইনসাল্ট? আম্মু শোনো, প্রথমেই এরকম নেগেটিভ কথা বলতে নেই। তোমার তো উচিত আমাকে আরও উৎসাহ দেওয়া। এক কাজ করো না আম্মু, নানা তো তোমার নামে অনেক সম্পত্তি দিয়েছেন, ওখান থেকে কিছুটা বিক্রি করে দাও না আমাকে।
কথা শেষ করার আগেই প্রচণ্ড শব্দে কয়েকটা বেলুনের বাড়ি পড়ল সাব্বিরের পিঠে।
বদমাইশ, তোর সাহস তো কম না, শেষ পর্যন্ত কিনা আমার বাপের বাড়ির সম্পত্তির দিকে নজর দিচ্ছিস। আজ তোর একদিন কি আমার একদিন।
ডাইনিং রুমের এই দৃশ্য দেখে দুজন অষ্টাদশী তরুণী খিলখিল শব্দে হেসে উঠল। নারী জাতির নিষ্ঠুরতার পরিচয় যুগে যুগে বহুবার পেয়েছে মানুষ। আজ নিজের এই অপমানে লাস্যময়ী দুই তরুণীকে হাসতে দেখে সাব্বির আরেকবার মানতে বাধ্য হলো, নারী জাতি পাষাণ। আফরোজা দরজার দিকে তাকিয়ে দেখলেন জ্যোতি আর ফাহিমা দাঁড়িয়ে আছে। জ্যোতির উদ্দেশ্যে প্রশ্ন করলেন তিনি।
তুই হঠাৎ এই অসময়?
নৈশি আপুর সাথে গল্প করতে এলাম চাচি।
আচ্ছা, সকালে খেয়েছিস নাকি তোদেরও দেবো নাস্তা?
কি বলো, এই দুপুরবেলা অবধি কেউ না খেয়ে থাকে? আমরা তো আর অলস অকর্মা নই যে দুপুর অবধি মরার মতো ঘুমাবো। সকালেই খেয়ে নিয়েছি আমরা।
জ্যোতির শেষের কথাটুকু যে উদ্দেশ্য প্রণোদিতভাবে একজনকে ইঙ্গিত করে বলেছে সেটা বুঝলো সবাই। আন্দালিব সাব্বিরের কাছে গিয়ে বলল,
আমার মনে হয় তোর সময়টা সত্যি খারাপ যাচ্ছে রে। হাঁটুর বয়সে মেয়েরাও আজকাল তোকে অপমান করছে।
সাব্বির অগ্নিদৃষ্টি হেনে তাকালো জ্যোতির দিকে। জ্যোতি সাব্বিরের চাচাতো বোন, অর্থাৎ ছোট চাচার একমাত্র মেয়ে। এবার ইন্টারমিডিয়েট পড়ে। যেদিন এই মেয়ে পয়দা হয়েছে সেই দিন থেকেই জ্বালানো শুরু করেছে সাব্বিরকে। সাব্বিরের এখনও সেই দিনের কথা মনে আছে। হাসপাতালে জ্যোতিকে দেখতে গিয়ে আবদার করলো ওকে কোলে নেবে। অতি সন্তর্পণে মা ওর কোলে দিলেন জ্যোতিকে। তার ঠিক মিনিট খানেক পরই নিজের পেটের দিকে গরম একটা তরল পদার্থের উপস্থিতি টের পেল সাব্বির। জ্যোতি ওর কোলে মূত্র বিসর্জন দিয়েছিল সেদিন। ব্যাস, সেদিন থেকেই শুরু। তারপর থেকে কারণে অকারণে জেনে বুঝে বহুবার জ্যোতি ওকে জ্বালিয়ে মেরেছে। কাছাকাছি বাসা হওয়াতে জ্যোতির জন্য সুবিধাই হয়েছে সাব্বিরকে নাকানি চুবানি খাওয়াতে। একা বিরক্ত করে জ্যোতির পোষাচ্ছিল না বোধহয়, সেজন্য ফাহিমা নামের এই হেল্পারটিকে জুটিয়ে নিয়েছে বছর দুয়েক আগে। ফাহিমা জ্যোতিদের ভাড়াটিয়া। আগে প্রতিবেশী হিসেবে সখ্যতা থাকলেও একই কলেজে অ্যাডমিশন নেওয়ার পর থেকে দুজনের বন্ধুত্বটা গভীর হয়েছে অনেকটাই।
নৈশি আপু কই চাচি? তার রুমে?
আরে না, ও তো রান্নাঘরে, আজকাল রান্না বান্না তো সেই সামলাচ্ছে। তোরা খেয়ে যাস কিন্তু আজ দুপুরে। এখানে বস এখন, আমি নৈশিকে পাঠিয়ে দিচ্ছি।
নৈশি রান্নাঘরের কাজ গুছিয়ে বসার ঘরে উকি দিল। সবার প্রথমেই ওর নজর এলো আন্দালিব। হাত নেড়ে নেড়ে ফাহিমার উদ্দেশ্যে কি একটা বলছে, আর ফাহিমা হেসে গড়াগড়ি খাচ্ছে।
জ্যোতি অবশ্য খুব একটা খেয়াল করছে না আন্দালিবের কথা। তার দৃষ্টি রুমের এক কোণে মোবাইলে ব্যস্ত থাকা সাব্বিরের দিকে। নৈশী যখন রুমে ঢুকলো তখন আন্দালিব সবে আরেকটা জোকস বলা শুরু করেছে।
এই জোকসটা কিছুটা অ্যাডাল্ট। ক্লাসরুমে শিক্ষক প্রথম দিন ক্লাস নিচ্ছেন। প্রথমে সবার সাথে তিনি পরিচিত হতে চাইলেন। একে একে ছেলেদের দাঁড় করিয়ে সবার নাম, রোল এবং হবি মানে শখ জানতে চাওয়া হলো। নাম আর রোল সবাই আলাদা আলাদা বললেও হবি বলল সবাই একই, দিঘিতে শাপলা দেখা। স্যার তো অবাক, সবাই হবি এক হয় কিভাবে? এবার তিনি ক্লাসে সবচেয়ে সুন্দরী মেয়েটাকে দাঁড়াতে বলে তার নাম এবং হবি জিজ্ঞাসা করলো। মেয়েটা উত্তর দিল তার নাম শাপলা এবং হবি দিঘিতে গোসল করা।
জোক শেষ হওয়ার সাথে সাথে ফাহিমা হাসতে হাসতে লুটিয়ে পড়ল যেন। কথার ছলে একটা হাত আন্দালিবের হাতের উপরে রেখে বলল,
আন্দালিব ভাই, আপনি পারেনও।
আন্দালিব সন্তর্পণে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে কিছুটা দূরে গিয়ে বসলো। এরকম হুটহাট নারী স্পর্শ ওর কখনোই পছন্দ ছিল না। নিজেদের মধ্যে মশগুল থাকায় নৈশীকে তখনও খেয়াল করেনি ওরা কেউ। নৈশী এবার নিজেই ওর আগমনী বার্তা দিল।
সবাই তো বেশ ভালো এনজয় করছে।
আন্দালিব চট করে তাকালো নৈশীর দিকে, তাকিয়ে আরেকবার ধাক্কা খেলো। অনেকক্ষণ রান্নাঘরে তাপে থেকে ফর্সা মুখে লালচে আভা ফুটে উঠেছে। কি যে মারাত্মক সুন্দর লাগছে সেই মুখ। আন্দালিব মনে মনে বলল,
তুই ফিনিশড আন্দালিব, যত দ্রুত সম্ভব এই স্বর্গের অপ্সরাকে নিজের করে নে, নইলে আজীবন পস্তাতে হবে।
নৈশী বাংলাদেশে এসেছে আজ 11 দিনের চলছে। ওর প্রতি আন্দালিবের মুগ্ধ দৃষ্টি নৈশী আবিষ্কার করেছিল সেই প্রথম দিনই, কিন্তু আজ মনে হলো একটু বেশি ওর দিকে তাকাচ্ছে আন্দালিব। এসব দেখেও না দেখার ভান করলো। আর যাই হোক, এত দ্রুত স্রোতের টানে গা ভাসানোর মতো মেয়ে নৈশী নয়। দুপুরে খেতে বসলো সবাই একসাথেই। খাওয়ার টেবিলে বসে আফরোজা বেগম আগে ভিডিও কল দিলেন সারজিমকে। যদিও মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু ওপাশের প্রত্যেকটা শব্দ স্পষ্ট শুনছিল নৈশী। ফোন রিসিভ করে প্রথমে স্পষ্ট স্বরে সালাম দিল সারজিম।
আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবা, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ আম্মা, ভালো আছি। তোমার শরীরের কি অবস্থা এখন? ঠিকভাবে খাওয়া দাওয়া করছো তো?
হ্যাঁ রে বাবা করছি। তুই খেয়েছিস দুপুরে?
এখনো খাওয়া হয়নি আম্মা, মাত্র মিটিং শেষ করলাম। এখন রুমে গিয়ে গোসল সেরে নামাজ পড়ব, তারপরে খাবো। তোমরা সবাই খেয়েছো?
না, মাত্রই খেতে বসলাম। মনে হলো খাওয়ার আগে একবার ফোন দিয়ে দেখি তুই খেয়েছিস কিনা। আর কতদিন লাগবে তোর দেশে ফিরতে?
আশা করছি আর সপ্তাহখানেকের মধ্যেই কাজ হয়ে যাবে। চিন্তা করো না আম্মা, খুব জলদি ফিরবো ইনশাআল্লাহ।
আফরোজা বেগম মোবাইল স্ক্রিন থেকে চোখ সরিয়ে বললেন,
আচ্ছা, চলে আসিস যত দ্রুত সম্ভব।
আম্মা, আমি হাসলেই তুমি চোখ সরিয়ে নাও শুধু।
ভয় লাগে রে বাবা, আমার বাবাটার হাসি এত সুন্দর, মাশাল্লাহ। যদি সেই হাসিতে আমার নজর লেগে যায়।
এবার সারজিমকে কিছু বলার সুযোগ না দিয়ে পাশ থেকে কথা বলে উঠল আন্দালিব।
এত সুদর্শন একটা ছেলের চোখের সামনে বসে থাকতেও আপনার ওই শ্যামলা ছেলের হাসি ভালো লাগে খালাম্মা?
না, আজ একটা হেস্তনেস্ত হওয়াই দরকার। আপনি আজ বলবেন কে বেশি সুন্দর, আমি নাকি সার্জিম?
এই আরেকটা পাগল ছেলে। আচ্ছা যা, তুই বেশি সুন্দর।
আম্মা, আন্দালিব ওখানে কেন? বদমাইশটা কি ওখানেই ঘাঁটি গেড়েছে? ওকে তো বলেছিলাম আমি না থাকলে মাঝে মধ্যে তোমার খোঁজ নিতে, তাই বলে খাবার খেতে বসে যাবে? বলি, টাকা কি গাছে ধরে?
কি এত বড় অপমান! তুই একবার দেশে আয় শালা, দেখে নিব তোকে আমি। আর আমি যত খুশি খাবো এখানে, দেখি তুই কি করতে পারিস।
দুপুরের খাবার খেতে খেতে হাসি ঠাট্টা হলো প্রচুর। বলা যায় আন্দালিব একাই কথায় মাতিয়ে রাখলো সবাইকে। কিন্তু নৈশির কানের কাছে অবিরত বাজতে থাকলো একটি কণ্ঠস্বর। কি যে একটা আছে এই স্বরে যা ওর ভেতর পর্যন্ত আলোড়ন তুলল। ইতালি থাকাকালীন বহুবার সাব্বির এবং আফরোজা বেগমের সাথে ভিডিও কলে কথা হলেও সার্জিমের সাথে হয়নি কখনো। সার্জিম নিজেই এড়িয়ে যেত বিষয়টা। সাব্বির মাঝে মাঝে ঘুরতে গেলে বা এমনিতে নানা রকম ফ্যামিলি ফটো দিত নৈশিকে, যেখানে সার্জিমকে দেখেছে ও অনেকবার, কিন্তু সার্জিমের কণ্ঠস্বর শোনেনি কখনো। কথায় কথায় সাব্বিরের থেকে জেনেছিল এমনিতে কাছের মানুষদের এবং গুটি কয়েক বন্ধু বান্ধবের সাথে হাসি খুশি থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে সার্জিম গম্ভীর প্রকৃতির। সব মিলিয়ে নৈশির কল্পনা প্রসূত মন ধারণা করে নিয়েছিল সার্জিম খুবই গম্ভীর প্রকৃতির মানুষ, যে কথা বললেও কণ্ঠ থেকে রাগ ঝরে ঝরে পড়ে। অবচেতন মনে বোধহয় ওই কণ্ঠস্বর শোনার একটা আকাঙ্ক্ষাও তৈরি হয়েছিল। আজ নিজে সেই ধারণা ভুল প্রমাণিত হয়ে গেল। শান্ত সৌম্য রাশভারী গলার স্বরটা কিছুটা গুরুগম্ভীর হলেও একদমই রাগী বলে মনে হলো না নৈশির। দুপুরে খাওয়ার পরপরই বিদায় নিল আন্দালিব। যাওয়ার আগে আরেকবার নৈশির দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালো। নৈশিও তখন তাকিয়েছিল ওর দিকে। সচরাচর এই পরিস্থিতিতে পড়লে মেয়েরা লজ্জিতভাবে চোখ সরিয়ে নেয়, কিন্তু নৈশি তাকিয়ে থাকলো আন্দালিবের দিকে। মনের মধ্যে চিন্তার ঝড়। আন্দালিব মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। সে চাহনিতে মুগ্ধতার সাথে আরো কিছু একটা আছে, কিন্তু সেটা কি? অনেকক্ষণ ভেবেও নৈশি বুঝতে পারল না গড়বড়টা ঠিক কোথায়। শেষে আন্দালিবই চোখ সরিয়ে নিল। নৈশির মনের মধ্যে খচখচে অনুভূতিটা তবুও রয়ে গেল। আজকের আকাশ ঝকঝকে পরিষ্কার, যতদূর চোখ যায় শুধু স্বচ্ছ নীল রং। সেই নীলের মধ্যে ভেসে বেড়াচ্ছে মেঘ, তুলো তুলো মেঘ। মনে হয় এক্ষুনি খপ করে এক টুকরো মেঘ মুখে পুরে নিলেই সেটা হাওয়াই মিঠাইয়ের মতো মিলিয়ে যাবে। নৈশির মনটা ফুরফুরে হয়ে গেল বাসার বাইরে বের হয়ে। নৈশি বের হয়েছে সাব্বিরকে নিয়ে। দেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানার জন্য লম্বা একটা বইয়ের লিস্ট করে রেখেছিল নৈশি। সেই বইগুলো কেনার জন্যই মূলত বের হওয়া। বুকশপে ঢুকে সাব্বির জিজ্ঞাসা করলো,
আপু, তোমার কতক্ষণ লাগবে এখানে?
দেখে শুনে সব বই কিনতে ঘন্টাখানেক তো লাগবেই।